নমস্কার, আজকে আমি পড়াবো ক্লাস 8-এর ইতিহাস। ইতিহাসের আজকে শুরু করব দ্বিতীয় নম্বর অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, আঞ্চলিক শক্তির উত্থান। আঞ্চলিক শক্তি বলতে কি বোঝায়? অঞ্চল মানে অঞ্চল, বিভিন্ন অঞ্চল, ছোট ছোট অঞ্চলে বিভিন্ন শক্তির উত্থান, বিভিন্ন শক্তির বা বড় হচ্ছে বা উৎপত্তি হচ্ছে সেটা। কোন সময়? 1707 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা যান। পড়তে শুরু করি এটা, তাহলেই বোঝা যাবে আস্তে আস্তে কি বলতে চাইছে। 1707 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা যান। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান। এই দুয়ের মধ্যে ব্যবধান মাত্র 50 বছরের। কিন্তু এই 50 বছরে ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক ইতিহাস অনেকটাই বদলে গিয়েছিল। সম্রাট ঔরঙ্গজেব মারা যাওয়ার পরে খুব দ্রুত মুঘল সাম্রাজ্যের শক্তিও নষ্ট হতে থাকে। ফলে মুঘলদের পক্ষে তাদের সাম্রাজ্য ধরে রাখা সম্ভব হয়নি। অনেক ক্ষেত্রেই মুঘলদের এই অবনতিকে বিভিন্ন সম্রাটের ব্যক্তিগত দক্ষতা ব্যর্থতা দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা হয়, যদিও একটা সাম্রাজ্য তথা শাসন ব্যবস্থা শুধু ব্যক্তি সম্রাটের দক্ষতা যোগ্যতার উপর নির্ভর করে না। তাহলে কিভাবে ব্যাখ্যা করা যাবে মুঘল সাম্রাজ্যিক অবনতিকে? সম্রাট জাহাঙ্গীর ও শাহজাহানের সময় থেকেই মুঘল শাসন কাঠামোয় ছোট বড় সমস্যা দেখা দিয়েছিল। সম্রাট ঔরঙ্গজেবের শাসনকালে বিশেষত শেষ দিকে মুঘল সাম্রাজ্যের কাঠামোগত দুর্বলতাগুলো স্পষ্ট হয়ে গিয়েছিল। ঔরঙ্গজেবের উত্তরাধিকারীরা সেই দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারেননি, বরং তাদের নানা অযোগ্যতার ফলে সেই দুর্বলতাগুলো আরও বেশি মাথাচাড়া দিয়েছিল। মুঘলদের সামরিক ব্যবস্থার অবনতি তেমনই একটি দুর্বলতা ছিল। বিশেষ কোনো সামরিক সংস্কার অষ্টাদশ শতকের মুঘল সম্রাটরা করেননি। ফলে সাম্রাজ্যের ভিতরের বিদ্রোহ হোক আর বাইরের আক্রমণ, দুর্বল সামরিক ব্যবস্থা সেসব মোকাবিলা করতে ব্যর্থ হয়। শিবাজি ও মারাঠাদের আক্রমণ মুঘল শাসনকে ব্যতিব্যস্ত করেছিল। অন্যদিকে নাদির শাহের নেতৃত্বে পারসিক আক্রমণ 1738-29 খ্রিস্টাব্দে বা আহমদ শাহ আবদালির নেতৃত্বে আফগান আক্রমণে 1756-57 খ্রিস্টাব্দ দিল্লির শাসন ধ্বংস হয়ে গিয়েছিল।
পাশাপাশি জায়গিরদারি ও মনসবদারি ব্যবস্থার সংকট মুঘলদের শাসন কাঠামোকে বিপর্যস্ত করে। বিশেষত ভূমি রাজস্বের হিসেবে নানা গরমিল দেখা দেয়। এর নেতিবাচক প্রভাব সাম্রাজ্যের অর্থনীতির ওপরেও পড়েছিল। তাছাড়া ভালো জায়গির পাওয়ার জন্য দলাদলি মুঘল দরবারের অভিজাতদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে। দুর্বল সম্রাটেরা এক একটি অভিজাত পক্ষকে নিজের দলে টানার চেষ্টা করতেন। সব মিলিয়ে সম্রাট ও অভিজাতরা সুষ্ঠু শাসন ব্যবস্থার বদলে ব্যক্তিগত লাভ ক্ষতির প্রতি বেশি মনোযোগী হন। সাম্রাজ্যের আয় ব্যয়ের গরমিল বাস্তবে চাপ তৈরি করেছিল কৃষি ব্যবস্থার ওপর। সেই চাপের বিরুদ্ধে একাধিক কৃষক বিদ্রোহ দেখা যায়। এসবের ফলে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময় বিশাল মুঘল সাম্রাজ্যের কৃতিত্ব দুর্বল হয়ে পড়েছিল। শাসন কাঠামোর দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন আঞ্চলিক শক্তিগুলি এক একটি অঞ্চলে সর্বে সর্বা হয়ে উঠেছিল। তবে এই শক্তিগুলি সরাসরি মুঘল কর্তৃত্ব অস্বীকার করেনি, বরং মৌখিকভাবে মুঘল কর্তৃত্বের বৈধতাকে সকল আঞ্চলিক শক্তি মেনে চলত। নিজেদের শাসনকে মান্যতা দেওয়ার জন্য আঞ্চলিক শাসকরা মুঘল সম্রাটের অনুমোদন চাইত। এমনকি অনেক আঞ্চলিক রাজ্যই নিজেদের প্রশাসনকে মুঘল প্রশাসনের ছাঁচেই গড়ে তুলেছিল। বাস্তবে অষ্টাদশ শতকে বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান এক ধরনের রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী ছিল। রাজনৈতিক ক্ষমতা বিকেন্দ্রীভূত হয়ে পড়েছিল। তাই মুঘল শাসন ব্যবস্থা দুর্বল হলেও মুঘল রাষ্ট্র কাঠামো ভেঙে পড়েনি, বরং আঞ্চলিক শক্তিগুলির মধ্য দিয়ে তা টিকে ছিল। আঞ্চলিক শক্তিগুলি ছিল বিভিন্ন রকমের। তার কোনোটা প্রতিষ্ঠা করেছিল বিভিন্ন অঞ্চলের কর্মরত আঞ্চলিক প্রশাসকেরা। পাশাপাশি এমন কিছু রাজ্যও স্বতন্ত্র হয়ে ওঠে যারা আগে মুঘল রাষ্ট্রের অধীন কিন্তু স্বশাসিত ছিল। আঞ্চলিক শক্তিগুলির মধ্যে তিনটি শক্তি ছিল প্রধান, সেগুলি হলো বাংলা, হায়দ্রাবাদ ও অযোধ্যা। এই তিনটি আঞ্চলিক শক্তির প্রধান ছিলেন তিনজন মুঘল প্রাদেশিক প্রশাসক। তারা কখনো আনুষ্ঠানিকভাবে মুঘল কেন্দ্রীয় প্রশাসনের বিরোধিতা করেননি, যদিও নিজেদের অঞ্চলে তাদের প্রশাসনিক ক্ষমতা ছিল প্রায় চূড়ান্ত। আচ্ছা, আমি পুরোটা রিডিং পড়লাম, এবার বিষয়টা একটু বলার চেষ্টা করছি। 1707 খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্যের শেষ যে প্রতাপশালী রাজা ঔরঙ্গজেব, তিনি মারা যান এবং ঔরঙ্গজেবের মারা যাওয়ার পর থেকেই মুঘল সাম্রাজ্য আস্তে আস্তে ভাঙতে শুরু করে। বলা ভালো, মুঘল সাম্রাজ্যের আর তেমন কোনো রাজাকে খুঁজে পাওয়া যায় না। এখানে অনেক ঐতিহাসিকের নানা রকম মত আছে। 1707 খ্রিস্টাব্দের ঔরঙ্গজেব মারা যান এবং 1757 খ্রিস্টাব্দ, মানে একদম 100 বছর পর, সরি 50 বছর পর, কাটায় কাটায় 50 বছর পর ব্রিটিশ শাসন আমাদের দেশে লাগু হয় বা শুরু হয়। অর্থাৎ পলাশির যুদ্ধে ব্রিটিশরা আমাদের বাংলার নবাব সিরাজদৌল্লাকে হারিয়ে ভারতের অধিকার নেয়। তো এই যে মুঘল সম্রাট ঔরঙ্গজেব, এই শেষ সম্রাট, মুঘল সম্রাট প্রথম থেকে তো আমরা প্রথম হিসেবে সেই একটি ছড়া আছে, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, বাবার বাবর, হুমায়ুন, আকবর, জ্বরে জাহাঙ্গীর, শাহজাহান এবং ঔরঙ্গজেব, এই পরপর মুঘল রাজা পাওয়া যায়। তারপরেরগুলো সেরকমভাবে, তারপরের সম্রাটরা সেরকমভাবে আর উল্লেখযোগ্য কোনো স্বাক্ষর রাখতে পারেনি এবং তখনই আঞ্চলিক শক্তিগুলি বাড়তে শুরু করে। সম্রাট যখনই দুর্বল হবে, আঞ্চলিক শক্তি তখন বাড়তে শুরু করবে এবং তারা নিজেদের একটা স্বাতন্ত্র শাসন প্রণালী শুরু করবে। এটা স্বাভাবিক প্রক্রিয়া। তো এই যে মোঘল সম্রাট ঔরঙ্গজেব এর পর মোঘল সাম্রাজ্যের পতন ঘটলো, এটার অনেক, যেটা বলছিলাম, অনেক ঐতিহাসিকদের অনেক মতামত আছে। কেউ কেউ বলেন যে মোঘল সম্রাট ঔরঙ্গজেব মানে তার একার ভুল, তার একার কিছু ভুল পদক্ষেপ। কেউ কেউ বলেন যে না, তার আগের রাজাদেরও কিছু ভুল পদক্ষেপ। এখানে সব যুক্তিগুলিকে যদি পরখ করে দেখা যায়, তারপরেও কিছু কথা না মানে কিছু কিছু কথা না বললেই নয়। সেটা হচ্ছে যে কোনো একজন রাজা, তিনি ঔরঙ্গজেবের শাসনকাল কিন্তু অনেক দিন ছিল, প্রায় 50 বছর তিনি তার শাসনকাল ছিল। তো সেই সময়টা কম সময় নয়। তার আগের রাজাদের সময় কিছু গাফিলতি ছিল, অর্থাৎ শাহজাহান, জাহাঙ্গীর, হ্যাঁ, এনাদের সময়, জাহাঙ্গীর শাহজাহানের সময় কিছু কাঠামোয় ছোটোখাটো সমস্যা দেখা দিয়েছিল। কিন্তু সেই দেখা দেওয়া সমস্যাগুলো ঔরঙ্গজেব যদি সত্যি সত্যি খুব ভালোভাবে সেগুলোকে পাল্টাতে পারতেন বা ঠিক করতে পারতেন, তাহলে তার যে সময় প্রায় 50 বছর সময়টা, বা 50 বছরের এক বছর কম ধরে নিলাম, তো এই সময়কালটা তার কাছে খুব কম সময়কাল ছিল না। যে সময় তিনি যদি সুশাসক হতেন, তাহলে সেই ফাটলগুলো, সেই সমস্যাগুলো তিনি আবার ইয়ে করে নিতে পারতেন, মানে মেকআপ করতে পারতেন। ঔরঙ্গজেবের শাসনকালকে দুই ভাগে ভাগ করা যেতে পারে, প্রথমের দিকে এবং শেষের দিকে। ঔরঙ্গজেব সম্পর্কে যে কথাগুলো বলা হয় যে তিনি প্রচণ্ড ক্ষমতার একটা তার কি বলবো, ক্ষমতার একটা লোভ ছিল বা ক্ষমতার একটা ক্ষমতাকে কাজে লাগাতেন, নিজের ক্ষমতাকে তিনি যথেষ্টভাবে কাজে লাগিয়েছিলেন এবং তার ফলে তিনি খুব কঠোরভাবে অনেকগুলো জায়গায় বিদ্রোহ দমন করেছিলেন, যা তখন মানুষ ভালোভাবে নেয়নি। প্রচুর মনসবদার ছিল। মনসবদার মানে হচ্ছে যারা কিছু জায়গা পেয়ে সেই জায়গার সঙ্গে তারা সেই জায়গার তারা রাজত্ব করবে এবং তারা খাজনা দেবে মুঘল সাম্রাজ্যকে। সেইভাবে ঔরঙ্গজেব কিছু জায়গা শাসন করতেন। সেই মনসবদাররা ধীরে ধীরে তারাও নিজেদের আখের গোছাতে শুরু করেছিল এবং বিভিন্ন যুদ্ধ, সাম্রাজ্য বাড়ানো, বিশাল একটা বিশাল সাম্রাজ্য এমন বাড়িয়ে ফেলেছিলেন যার ফলে সাম্রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া আসা, রাজধানীর দূরত্ব সব কিছু একটু গণ্ডগোল হয়ে গেছিল। এবং ঔরঙ্গজেবের পরবর্তী উত্তরাধিকারীরা তারা সেটাকে ইয়ে করতে পারেননি। মারাঠা শক্তি, মারাঠাদেরকে বারবার তিনি শিবাজির সঙ্গে ঔরঙ্গজেবের নানান ঝামেলা, তিনি বারবার মারাঠাদেরকে পরাস্ত করতে চেয়েছিলেন, কিন্তু মারাঠারা প্রথম থেকেই যথেষ্ট স্বাধীন চেতা একটা জাত, মানে স্বাধীনতা প্রিয় একটা জাত। তো সেই মারাঠা শক্তির সঙ্গে কিন্তু ঔরঙ্গজেবকে যথেষ্ট লড়াই করে পারতে হয়েছিল। যদিও সেখানে কিছু মারাঠাদের নিজস্ব রাজনৈতিক কিছু ইয়ে ছিল, সব দেশের সব রাজনৈতিক সব রাজাদের মধ্যেই রাজতন্ত্রেই এই বিষয়টি বর্তমান বা এই বিষয়টির থাকেই যে রাজতন্ত্রের ভেতরে দুই শরিকের ঝামেলা, সেই ঝামেলাকে ঔরঙ্গজেব কাজে লাগাতে চেয়েছিলেন এবং মারাঠাদের মধ্যেও কিছু রাজা ছিলেন যারাও কাজে লাগাতে চেয়েছিলেন ঔরঙ্গজেবকে। তো এই মারাঠা শক্তির সঙ্গে তার যে দ্বন্দ্ব এবং তারপরে রাজপুতদের কাছ থেকে তিনি কিছু অন্যরকম একটি সাহায্য পেয়েছিলেন এবং তার বিভিন্নভাবে তিনি চেয়েছিলেন যে সব ভারতবর্ষ, গোটা ভারতবর্ষ যেন তার মধ্যে থাকুক। কিন্তু ভারতীয় উপমহাদেশটা তো বিশাল বড়, তিনি সেইভাবে কি বলবো, সেইভাবে পুরো ভারতবর্ষটাকে একসঙ্গে বেঁধে রাখতে পারেননি এবং তার মধ্যে সেই দূরদর্শিতাটা ছিল না। এবং তার মধ্যে থাকার ফলস্বরূপ কী হয়, তিনি তার যোগ্য উত্তরাধিকারী তৈরি করে যেতে পারেননি এবং ঔরঙ্গজেবের পরবর্তী মুঘল শাসকরা একেবারেই অযোগ্য, তার ফলে মুঘল সাম্রাজ্য একেবারেই ভেঙে পড়ে এবং বিভিন্ন আঞ্চলিক ছোট ছোট রাজ্য তৈরি হয়। তারপর জায়গিরদার বা মনসবদার যারা, তারা কি করেন, মনসবদাররা তারা নিজেদের নিজেদের জায়গায় নিজেরাই নিজেরা রাজা এটা ঘোষণা করতে শুরু করেন। নাদির শাহ, তারপরে আহমদ শাহ আবদালি, তাদের আক্রমণ, এই আক্রমণগুলো প্রতিহত করতে এবং এই মারাঠাদের সঙ্গে যুদ্ধে ব্যতিব্যস্ত থাকতে, এই সমস্ত এই আক্রমণ প্রতি আক্রমণ, এর ফলে যেটা হয়, সামরিক যে ব্যাপারটা, যুদ্ধ যুদ্ধ করতে করতে যে সামরিক ব্যবস্থার যে একটা মেকআপ দরকার, অর্থাৎ সৈন্যদলকে যে তৈরি করতে হবে, সৈন্যদল যদি বারবার যুদ্ধই করে যায়, যুদ্ধ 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 যুদ্ধই করে যায়, যুদ্ধের প্রণালী কিছু অনুশীলন, যুদ্ধের প্রণালী পাল্টানো, যুদ্ধের প্রণালীতে নতুনত্ব নিয়ে আসার, মানে সামরিক সংস্কার যেটা, সেই সংস্কার না করে তাদেরকে দিয়ে শুধু যদি যুদ্ধই করা হয়, তাহলে একটা সময় পর মানে সেই যুদ্ধের একটা কি বলবো, খুব ভালো একটা আউটকাম আসবে না। ঠিক সেটাই হয়েছিল তার ক্ষেত্রেও, ঔরঙ্গজেবের ক্ষেত্রেও। এবং এই মনসবদারদের এবং ঔরঙ্গজেবের পরবর্তী সময়, মানে ঔরঙ্গজেব মারা যাওয়ার পর দিল্লির বাদশা, মানে মুঘল বাদশা যারা ছিলেন, তারা একেবারে অযোগ্য, আগেই বললাম। তারা নিজেদের মধ্যে দলাদলি করে বিভিন্ন মানে গোষ্ঠী তৈরি করে, মানে ইয়ের মধ্যেই, রাজপরিবারের মধ্যেই বিভিন্ন গোষ্ঠী তৈরি হয়ে যায় এবং তারা এক একটি গোষ্ঠী এক একটি অভিজাতদেরকে নিয়ে রাজা হতে চায়। তো এই মানে এইভাবে তাদের মধ্যে যে একটা মানে সুষ্ঠু শাসন ব্যবস্থা চালাবে সেটা হয় না। তারপর ব্যক্তিগত স্বার্থ চলে আসে এখানে। এবার ব্যক্তিগত স্বার্থ বলতে অভিজাতদেরও তো ব্যক্তিগত স্বার্থ তারা আসবে, তারাও তাদের সেই ব্যক্তিগত স্বার্থ দেখতে শুরু করে এবং পুরো সাম্রাজ্যটা ভেঙে পড়ে। বাংলা, হায়দ্রাবাদ এই সমস্ত জায়গায় তোমার যে সমস্ত, এবং অযোধ্যা, এই তিনটি জায়গায় মূলত আঞ্চলিক শক্তির উত্থান প্রাধান্য পায়। এবং এরা তিনজনেই ছিল এই মনসবদার বা জায়গিরদার। এখান থেকে তারা তাদেরকে যখন দেখে যে মুঘল সাম্রাজ্যে ঠিক কোনো বাদশা বসছে না বা কোনো সম্রাট বসছে না, এরকমভাবে অন্তর্দ্বন্দ্ব হচ্ছে এবং দেশের শান্তি শৃঙ্খলা শেষ হয়ে যাচ্ছে, পুরো দেশের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তখন তারা অন্তত তাদের জায়গাগুলিতে বলে যে আমিই রাজা, আমি এখানকার। বাংলায় যেরকম নবাবের সৃষ্টি হয়েছিল, হায়দ্রাবাদেও হয়েছিল এবং অযোধ্যাতেও হয়েছিল। তো এরা এই প্রাদেশিক শক্তিগুলির এইভাবে উত্থান ঘটে। 50 বছর এই প্রাদেশিক শক্তিগুলির রাজত্ব চলে। তারপর তো 1757 খ্রিস্টাব্দে আসেন ব্রিটিশ। আচ্ছা, এটা এইটুকুর মধ্যেই একটা গল্পের মতন করে বলার চেষ্টা করলাম, আশা করছি টুকু কাজে লাগবে তোমাদের। পরের দিন এই বাংলা সুবা বাংলার যে ধারণা সেটা থেকে আমরা পরের দিন এটা করব, মুর্শিদ কুলি খাঁ, এখান থেকে শুরু হবে। আজকে এতটুকুই, টাটা।